এখানে দেখতে পাচ্ছেন এখনো ইঞ্জিনের স্টিকার লাগিয়ে আছে, একটা স্ক্রুতে ইঞ্জিনের হাত পড়েনি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অবশ্যই আপনারা ভিডিও কলে দেখে অ্যাডভান্স করবেন। সালাম আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাইক, এগুলো বাইক খুব কম প্রাইসের মধ্যে বিক্রি করে দেওয়া হবে। আজকের ভিডিওতে বড় বড় বাইক খুব কম টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো প্রথমে দেখাবো আপনাদেরকে হলো ডাবল ডিক্সের পালসার, সম্পূর্ণ ফ্রেশ একটি বাইক দেখতে পাচ্ছেন আপনারা। এক হাতের বাইক, সামনে টায়ার যদি দেখায় দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে, ইনশাল্লাহ দীর্ঘদিন আপনারা রান করাইতে পারবেন। হেডলাইট থেকে শুরু করে কোথাও কোনো রকম দাগ, স্পট, ক্রাশ বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি একেবারেই নাই। ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফ্রেশ আছে, কোনো রকম দাগ স্পট নাই। এবং বাইকটির ইঞ্জিন সম্পর্কে আমি কিছুই বলবো না, এখানে দেখতে পাচ্ছেন এখনো ইঞ্জিনের স্টিকার লাগিয়ে আছে, ঠিক আছে। আপনারা আসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেবেন। সাইড কভার থেকে শুরু করে পিছনে সিট প্যানেল, কেরিয়াল একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিওতে যেরকম দেখতেছেন ইনশাল্লাহ সব বাইকই সেম সেম পাবেন। কথা কাজে মিল না থাকলে গাড়ি ভাড়ার টাকা ফেরত দেবো, যত দূর থেকে খরচ করে আসেন, ঠিক আছে। আর কুরিয়ারে দিলে রিটার্ন, কোনো কথাই নাই। তো বাইকটি বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, smart card, tax token all okay. আমাদের প্রত্যেকটা বাইকের কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বাইকটি যদি পিছনের টায়ার দেখায় দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে, এবং এই সাইড থেকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ, ঠিক আছে। ইঞ্জিনটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে। কালার কম্বিনেশন দেখেই কিন্তু আপনারা বুঝতে পারতেছেন এগুলো কিন্তু জেনুইন কালার। আবার অনেকে ভাবেন যে রং সং করা নাকি এই সেই, এগুলো না, একদম সম্পূর্ণ ফ্রেশ একটি বাইক, এক হাতের বাইক। এই বাইকটির প্রাইস নিব অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। নাম্বার সহ যারা রেডি বাইক নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন, কারণ গাড়ির কন্ডিশন অনেক ভালো আছে। আপনারা আসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর দেখাবো আপনাদেরকে অ্যাপাচি আরটিআর টু ভি ঘোড়া মডেলের বাইক, সম্পূর্ণ ফ্রেশ একটি বাইক, আনটাচ ইঞ্জিনের দেখতে পাচ্ছেন আপনারা। এটা হলো ঘোড়ার লোগোর অরিজিনাল মডেল, উষার রিম একশো বিশ সাইজ রিম, ঠিক আছে। অনটেস্ট অবস্থাতে আছে, যে কোনো জেলাতে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কাগজপত্র গ্যারান্টি, মালিকানা পরিবর্তন আমার নিজ দায়িত্বে আমি করে দিব, যে কোনো জেলাতে নিয়ে ইনশাল্লাহ নাম্বার করে নিতে পারবেন এই বাইকটির। সামনের থেকে যদি দেখায় বাইকটি দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ নতুন রূপে আছে এই বাইকটি এখনো। দীর্ঘদিন ইনশাল্লাহ রান করাইতে পারবেন এই বাইক নিয়ে। এই বাইকটি মালিকানা পরিবর্তন সহ আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা। আপনারা অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। প্রত্যেকটা বাইকে হালকা কিছু করে সম্মানই থাকবে। তারপর আপনাদেরকে দেখাবো হলো Suzuki Gixxer monotone white blue কালারের একটি বাইক, আনটাচ ইঞ্জিনের বাইক, একটা স্ক্রুতে হাত পড়েনি এই বাইকের এখনো। বাইকটির মডেল হলো দুই হাজার সতেরো আঠারো, ঠিক আছে। খুব কম টাকার ভিতরে যারা জিক্সার নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। বগুড়া বিআরটি থেকে বাইকটির নাম্বার করা আছে, একদম সম্পূর্ণ ফ্রেশ একটি বাইক, আনটাচ ইঞ্জিন, একটা স্ক্রুতে ইঞ্জিনের হাত পড়েনি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। বাইকটির দুইটা টায়ার অনেক ভালো আছে, দেখতে পাচ্ছেন আপনারা, দীর্ঘদিন ইনশাল্লাহ রান করাইতে পারবেন। এই বাইকটির নাম্বার সহ খুব কম টাকার ভিতরে দিব আজকে আপনাদেরকে। যদি দেখায় সামনের থেকে এই বাইক এক নজর ভালোভাবে দেখতে পাচ্ছেন, ঠিক এইরকম পাবেন যেরকম ভিডিওতে দেখতেছেন, সেম সেম। এই বাইকটির প্রাইস আসবে অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এটারও প্রাইস, ঠিক আছে, অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই বাইকটি আপনাদেরকে দিতে পারবো। তারপর আপনাদেরকে দেখাবো হলো অ্যাশ কালার বাইক। যাদের বাজেট জিক্সার নেবেন কম, তারা এই বাইকটাও নিতে পারেন, সম্পূর্ণ ফ্রেশ বাইক। এটা আমার আগের ভিডিওতেও দেওয়া আছে, অনেকে হয়তো দেখছেন, তারপর আপনাদেরকে দেখে দিচ্ছি। অনেক ফ্রেশ কন্ডিশন, একবারে এক হাতের বাইক। এগুলো বাইকের এটারও প্রাইস আসবে অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই দুইটারই প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যাদের বাজেট কম তাদের জন্য এগুলো বাইক খুবই ভালো আছে, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। তারপর আপনাদেরকে দেখাবো হলো পালসার ডুয়েল চ্যানেল এবিএস ব্রেকের পালসার একটি সম্পূর্ণ ফ্রেশ বাইক। যারা নতুনত্ব বাইক নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। দেখতে পাচ্ছেন জেনুইন গাড়ির সাথে টায়ার এবং এবিএস ব্রেকের বাইক, ডুয়েল চ্যানেল এবিএস, দুই চাকাতে এবিএস ব্রেক, সম্পূর্ণ ফ্রেশ বাইক, নতুন কন্ডিশনের bike, hundred percent untouch engine এবং সম্পূর্ণ ফ্রেশ, কোনো রকম মার বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি আমাদের বাইকে কোনোটাতেই আপনারা পাবেন না। পিছনের টায়ার দেখতে পাচ্ছেন, টায়ারের দাগ এখনও দেখা যাচ্ছে, জেনুইন গাড়ির সাথে টায়ার অনটেস্ট অবস্থাতে আছে। যে কোনো জেলাতে ইনশাল্লাহ নাম্বার করে নিতে পারবেন। আমার নিজ দায়িত্বে আমি মালিকানা পরিবর্তন করে দেবো। এটা মালিকানা পরিবর্তন সহ আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ আটষট্টি হাজার টাকা হলে। অবশ্যই হালকা কিছু টাকা সম্মানে আপনাদেরকে করতে পারবো। তারপর আপনাদেরকে দেখা হলো তেইশ ডিসেম্বরের, দুই হাজার তেইশের ডিসেম্বরের, অতএব কয়েকদিন কম চব্বিশ সালের মনোটন, একদম নতুন কন্ডিশনের বাইক, অনলি একটা সার্ভিস হচ্ছে, বাদ বাকি আপনারা ফ্রি পাবেন এই বাইকটির service. Untouch engine hundred percent guarantee, untouch engine hundred percent guarantee. যেগুলো বলতেছি এগুলো কথা কাজে মিল না থাকলে আপনাদের গাড়ি ভাড়ার টাকা আমরা ফেরত দেবো, যত দূরের থেকে যত টাকা খরচ করে আসেন, ঠিক আছে। বাইকটির পিছনের টায়ার দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশন, মালিকানা পরিবর্তন সহ এটা আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ বিরাশি হাজার টাকা হলে। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে চব্বিশ চারে শোরুম থেকে উঠানো মনোটন ব্ল্যাক কালার নতুন কন্ডিশনের বাইক। টায়ার দেখেন তাহলেই বুঝতে পারবেন, বেশি কিছু বলার নাই, ঠান্ডা লাগে গলা ভেঙে গেছে এই জন্যে বেশি কভার পারছি না। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ, চব্বিশের চার মাসে শোরুম থেকে ওঠানো। এটার মালিকানা পরিবর্তন সহ প্রাইস আসবে অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। যারা নেবেন অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের সব জেলাতে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো। আর যদি আসে দেখে শুনে নিয়ে যান, চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান হলো গাবতলী রোড, নারুলি সাপি ক্লিনিক মোড়, বগুড়া সদর, বগুড়া। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো বিসমিল্লাহ বাইক গ্যালারি। আমি মোহাম্মদ রাব্বি হাসান, আমার বড় ভাই সিরাজুল ইসলাম। আপনারা অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে অবশ্যই আপনারা ভিডিও কলে দেখে অ্যাডভান্স করবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এই ছিল মূলত ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।